আপনি কেমন আছেন?
একটা মানুষ বাড়ি গাড়ি সব কিছু হারায়, ব্যবসা বাণিজ্য হারায়, আর কতটুকু ভালো থাকে? আজ আমি নিঃস্ব।
তো বাড়ি গাড়ি সবই ছিল, কিন্তু এখন আপনার কি কেমন ওই অবস্থা?
ভাইয়া শুনবেন আমার দুঃখের কথা, তাহলে শুনেন।
দোকান লইস না, দোকানে বাইক না আছে দোকানে।
ভাইয়া আপনার কাছে কি ভালো সুকেস নাই?
শোকেস, আমার কাছে শোকেস, ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল সবই আছে। আসেন
হিসাবটা মিলছে না। এই রহিম মিয়া কই?
ভাই, আমার ডাকছেন?
হ্যাঁ ডাকছি, তিনটা মাল বেচছো।
এটা পরে কোন এই হলো ই হচ্ছে, ওই যে শোকেস লইব। আপনি কি কিস্তিতে নেবেন না নগদ নেবেন?
ভাইয়া আমি কিস্তিতে নিতে চাচ্ছি।
কিস্তিতে নেবেন আপনি?
জি।
শোকেস না ভাই, ও কিস্তিতে নেব।
জি।
বুঝলাম। রহিম তোমার এখানে বসো, দরকার আছে তোমার সাথে।
আচ্ছা আপনি মালটা দেখেন। আচ্ছা আপনি মালটা দেখেন, কোনটা নেবেন যান। আচ্ছা ঠিক আছে। এর আগে তো কিস্তি দিছি বুঝছেন, অনেক বাকি, মানে মেয়েরা কিস্তিতে নেব।
তুমি মাল বেচছো কয়টা? মাল বেচছো তিনটে, খাতায় দেখা যায়, কাগজে প্রমাণ করে মাল বেচছো তিনটে, পঁচাত্তর হাজার টাকা। টাকা কই?
আপনি কত দিছি?
টাকা দিছ সত্তর হাজার টাকা, আর পাঁচ হাজার টাকা কই?
আর পাঁচ হাজার। ওই চা নাস্তা খাইছি আর কি,
তুমি একা মানুষ চা নাস্তা খাওয়ার জন্য পাঁচ হাজার টাকা কি করে লাগে? পঞ্চাশ টাকা লাগে, একশো টাকা লাগে, পাঁচ হাজার টাকা কি করে লাগে? এই জন্যই তোমার ডাইরেক্টর রেখে এই মানুষের দোকানে কাজ করতে হয়। তুমি পাঁচ হাজার টাকা তোমার কিভাবে তোমার চা খাইতে লাগে? একা মানুষ চা খাইছো, বিস্কুট খাইছো, পান খাইছো, তোমার পঞ্চাশ টাকা লাগবে, একশো টাকা লাগবে, পাঁচ হাজার টাকা কিভাবে লাগে তোমার কাছে বলো?
বেচা কিনা নেই, টেনশনে খাই ব্যঞ্জন। ব্যঞ্জন কি কম দাম? তো পাঁচ হাজার লাগতে পারে, আপনি বুঝেন না আমি একজন ফিল্ম অ্যাক্টর।
অ্যাকশন। এই জন্যই তোমার ডাইরেক্টর থুয়ে যে মানুষের দোকানে কাম করতে হয়, দুয়ার ই মুছতে হয়, আলমারি মুছতে হয়।
মহাজন একটা গায়ে গেছে, শোকেস নিব একটু,
কি মান সম্মান তোমার? তুমি চুরি করে চা সিগারেট কথা নাম কইয়া তুমি পাঁচ হাজার টাকা আমার মাইরে দিছো, আর তোমার মান সম্মান যায়। চুরি করার সময় তোমার মান সম্মান বিবেকে খাটছিল না?
আপনি আমার বেতন থেকে কেটে রেখেন, মানে মালটা বেচতে দেন আমারে।
এই ভাইয়া, আমার এই মালটা পছন্দ হয়েছে, এটার দাম কত?
দাম চুপ থাকেন ম্যাডাম, শোকেস নেবেন তো? আসেন, সিট ডাউন প্লিজ।
এখন বলেন ওটার রেট কত?
আচ্ছা মহাজন দেন আমার কাছে, আমি রেটটা বলি। আপনি কিস্তিতে নেবেন?
জি।
আপনি তো আমার চিনা চিনা লাগে।
চেনা চেনা লাগে ভাই, আমি টুকটাক মডেল করি।
ও আপনিও টুকটাক অভিনয় করেন?
জি।
আহারে অভিনয় কই গেল গো অভিনয়? আজকাল আলু পটল চেহারা অভিনেতা, আবার অনেক মেয়েরা আছে হেকেরে একদিন অভিনয় করে কয় আমি একদম ম্যাডাম, অভিনয় করে। হ্যাঁ আচ্ছা ওটি বাদ, আপনি অনেক কিস্তিতে নেবেন না নগদ নেবেন?
কিস্তিতে নেব।
কিস্তিতে নেবেন।
জি।
আপনি অভিনয় করেন ওই হিসাবে তো আপনার একটা ছাড় দেওয়া যায়। নাম কি আপনার?
আমার নাম সিনথিয়া।
ও তোমার নাম সেন্তিয়া।
ওই মেয়ে, তোমার মাল বেচনের কথা, মাল বেচো, তোমার এত কথা কর দরকার কি? বেশি বুঝে হালাও। তুমি তো ফিল্ম সাইড আজকে কাম করতেছো পরের বাড়ি পরের দোকানে, বেশি কথা কও মেয়ে।
সেন্তিয়া, তাহলে আপনি তো শোকেস নিতে চেয়েছেন, আবার খাটও নেবেন?
জি।
দিমু।
দেও ই করো, এই ঠিকানা ডিস্ট্রিক্ট মধ্যে রেখে দাও।
ও আচ্ছা, আপনার অ্যাড্রেস সব লেখা আপনারা দিয়ে দিতেছি, আপনি প্রত্যেক শুক্রবারে আপনি কিস্তি চালাই যাবেন, ঠিক আছে? শোকেস আর খাট দিতেছি।
জি।
তাহলে আপনার এটার দাম হয়েছে হলো শোকেস ধরছি তিরিশ হাজার, খাট হলো বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা। তাহলে আপনি প্রত্যেক শুক্রবারে দুই হাজার টাকা কিস্তি দিবেন, ঠিক আছে? হ্যাঁ ঠিকানা মতো করে। মহাজন, এই যে আমি বাকি বেচা দিই, নগদ বেচা দিই, আপনারা আমি দোকানে অত উন্নত করতেছি, তাও আমার গায়কের সামনে যা কন এটি করলাম উচিত না।
তুমি পঁচাত্তর হাজার টাকা মাল বেচছো, তুমি আমাদের সত্তর হাজার হাজার দিছো, কিন্তু ওই যে পাঁচ হাজার টাকা কই গেল? পাঁচ হাজার টাকা কই? ওইটা তো তুমি হিসাব মিলে পারো না, দিয়ে পারো না।
আমি বললাম একবার কইছি আমার বেতন থেকে একটা রেখে, আবার এই যে একটা বাকি বেচলাম, এটা কিস্তিটা পাইবেন আপনি ঠিক মতন, আমি দিয়ে যাবো।
বেতন থেকে কাইটা রাখবো, আমার ক্যাশটা আমার বুঝাই দিবে না?
ঠিক আছে, আমি যাই তাহলে। হ্যাঁ
ওই যাইবা
কই যাবেন?
এই মিডিয়া ফার্নিচার।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
মামা এলাম টাকা। এইটাই তো। হ্যাঁ সিনথিয়া তিন মাস ধরে কিস্তি দেয় না।
ভাগনা একটা রং চাটাও বেশি করে চিনি দিয়া, একটা ডাবল চিনি। আবার ফোন দিল কেটা? হ্যাঁ I হায়, মহাজনে ফোন দিছে।
তুমি কোথায়? এই মুহূর্তে দোকানে আসো, এক মিনিটের ভিতরে।
আরে চেতেন কে, আমি তো রিক্সায় এই অক্ষণে পড়তেছি দোকানে, মো অনাইতাছি, চাটাও খাইতে দাঁড়া। আরে আমার মহাজনে লাগিছে। মহাজন আমি আইছি।
এই রহিম মিয়া, ওই তুমি যে ওই যে তোমার ওই পরিচিত লোক রে এক মাইয়ারে দিছো ওই যে ই খাট তিনটে মডেল রে, তুমি মডেল বানাইবে, আবার মনে মনে স্বপ্ন দেহ।
মডেল মডেল তো।
তুমি নিজেই পরের দোকানে কাম করে খাও, আবার তুমি স্বপ্ন দেহ মডেল বানাইবে। ওই মডেলে যে খাট নিছে তিন সপ্তাহ ধরে কোনো কিস্তি নাই।
আচ্ছা আমার কি আমার কি ডাইরেক্টর মানেন নাই যে কতটি মডেল বানায় হয়েছি?
ওই দিন ভুলে যান যে আগের দিন বাগে খাইছে, আগে কি আসছিলেন, কোন জমিদার আসছিলেন আপনি, ওইটা আমার দেখার বিষয় না। ওখানে আপনি কি আপনার দোকানের কর্মচারী, আপনি আপনি ডাইরেক্টর আসছিলেন, রাজা আসছিলেন, মহারাজা আসছিলেন, ওইটা আমার দেখার চিন্তা না আমার।
আচ্ছা অনেক কি করবেন কোন তো?
আমার ওই সিনথিয়া যে তিন মাস ধরে কিস্তি দেয় না, ওইটা খবর লইছো নাকি ওই টাকাটা উঠাই খাই ফেলাছো? তোমার তো পুরানো অভ্যাস আছে, তোমার চুরির অভ্যাস আছে, আমি জানি। আগে আগের মাসে তুমি পাঁচ হাজার টাকা তুমি চার কথা কই খাই ফেলেছো। একজন মানুষের চা খাও, তুমি কত বড় জমিদার, তুমি পাঁচ হাজার টাকা তুমি চা খাইছো। তোমার ওই কথার দরকার নাই, তুমি আমার খাট মাঠ এনে দেবো, আর কিস্তি টাকা দিতে হবো না, তুমি খাট মাঠ নিয়ে হও। ফকিরের নাম মিয়া খান, পরের দোকানে চাকরি করে, কাম করে, হাতে খায় ব্যঞ্জন সিগারেট। বাবারে কি জমিদারে, এমন জমিদার তো আমার দোকানে দরকার।
মহাজন আপনি আমার মান ইজ্জত পারেন না, আপনি তো অনেক কর্মচারী করে দেখে আপনি আমার কিনা লন নাই। আমি বললাম আপনার অবসর টাইমে গেলাম আমি দিয়ে একটা নাটক মাটক বানাই।
ওই তোরে কি রকম রাম দোকান, তুই ডাইরেক্টর নাকি ওটা আমার চিন্তা দরকার নাই। তুই কবে কি আসলি, তুই আমার দোকানে কাম করছ না, তুই করছ চুরি, আমি চুরমুর কোন চুরমুর আমার দোকানে রাখুম না। I see get out my side.
রাখ, আমি তোর দেখা নেব। এরকম মালিক আমি কত মাইরা আলাইছি এককালে।
আউট।
মাজন কামটা ভালো করলেন না, মনে রেখো।
আর যার কত দেখলাম তোর মতো মানুষ।
কি খবর স্যার? এই তো ভালো। কথা আছে, চল।
কোন পাউডার ভাঙ্গুম?
দুইটার একটা পা ভাঙ্গা দিবি, ও যেন ভিক্ষা করে খায়।
আচ্ছা।
মহাজন আমার মারছে, বুঝছস না? চল, আমি দূরে তোনে দেখা দেবো, চল।
শুনলেন তো আমার দুঃখের কাহিনীটা।
কি কমু মানুষ দুঃখের কথা আমারটা খাই আমার সাথে পল্লী দিল।
আমার জন্য আপনি একটু দোয়া করেন, একটু দোয়া রাখেন আমার জন্য, আল্লাহ ভালো রাখেন।